এটা বলতে হবে।
ठीक है, हम तो बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे, हम कोशिश कर हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
আরে বাংলা দু লাইন শিখে দিন না, দু লাইন শিখে দিন না, দু লাইন শিখে দিন না। সারা জীবনে শেখেনি, চুল পেকে গেছে, সারা জীবনে শেখেনি, জরুর কোশিশ করেঙ্গে।
अच्छा, हम कोशिश करेंगे। अच्छा, बोल तो रहे हैं कि कोशिश करेंगे।
আরে ভাই, তোমাদের নেতা তো আছে।
ভুল হয়েছে বলুন, বলুন বাঙালির কাছে বলুন, আমরা বলে দিচ্ছি, আমরা রিপিট করুন।
हाँ, तो गलती हो गई तो बोल बोल तो रहे हैं कि हमसे गलती हो गई। हाँ, तो बोल वही तो बोल रहे हैं, वही तो बोल रहे हैं कि हमसे गलती हो गलती हो गई,
মাঝে কথা বলো কেন? মাঝে না, আবার
আরে ভাই বলছে তো একজন।
हमसे गलती हो गई बोल तो रहे हैं, हम कोशिश करेंगे, कोशिश करेंगे।
না না এরকম নয়, যেটা বলে
শোনো শোনো কথাটা শোনো, শব্দ শুনলে বলতে পারো তো, ঠিক আছে?
बांग्ला बोलिए बोलिए, कोशिश करेंगे, कोशिश करेंगे, ठीक है, कोशिश करेंगे, कोशिश करेंगे।
তো চেষ্টা করো, বলো বাঙালির কাছে,
थोड़ा सा अभी आ, अभी हम बूझ बूझ रहे बूझ रहे अभी अभी थोड़ा सा अनईजी लगे।
বাঙালি কথাটা বুঝতে পারো পারো না? লেখো, বলো বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে, হ্যাঁ, ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম, এরকম কাজ,
बंगा बंगा बंगाली কাছে কাছে अच्छा, ক্ষমা চাইলাম।
এরকম
এরকম
এর
হ্যাঁ হ্যাঁ
এরকম কাজ আর করব না, আর করব না, ঠিক আছে?
এরকম কাজ आज अब नहीं करेंगे, আর করবো না।
এবং ওসব ওসব শুনতে চাই না,
हम कोशिश करेंगे बांग्ला सीखने का, हम बांग्ला सीखने का।
যেটা বলছে সেটা বলুন না, উল্টো পাল্টা বলছে না।
যেটা বলছি সেটা শুনুন, ওসব কেউ শুনতে চাইছে না, ঠিক আছে?
हाँ,
পশ্চিমবঙ্গে,
পশ্চিম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো
পশ্চিমবঙ্গের
এরকম এরকম,
এরকম।
এর এর এরকম
হ্যাঁ, কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা কে পক্ষকে খবর।